ভাই কেমন আছেন? এটা কালেকশন বাড়াচ্ছেন নাকি ভাই?
জি ভাই, টুকছে আপনার দেড়শো টাকা জোড়া ব্লু।
রেড মস্কো লাল মলসি সবাই এক নামে। গাছ চাচ্ছেন কত করে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my channel Maruf Billa Rubel. তো রাইট now এখন আছি খুলনার খালিশপুর নয়াপাটি
সবথেকে বড় রঙিন মাছের হাট।
তো আজকে হাটটা পুরো ঘুরে দেখাবো। আজকে হাটের মাছ অ্যাকুরিয়াম কেমন দাম আর এখানে খুচরো পাইকারি কেমন দামে বিক্রি হয়। তো চলেন এক এক করে আপনাদের মাছ অ্যাকুরিয়ামের ধারণা দেয় কেমন দাম আজকে হাটে, দাম বাড়তি কি কম আছে। তো চলেন এক এক করে আপনাদের দাম ধারণা দিই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই প্যাকেট কত নিচ্ছেন গাছের প্যাকেট?
ভাই ডেন্সার প্যাকেট এগুলো হচ্ছিল মাত্র তিরিশ টাকা প্যাকেট ভাই।
তিরিশ টাকা প্যাকেট,
আর ছোট ভাইকে জন্য ছোট প্যাকেটও করছি দশ টাকা করে ভাই।
দশ টাকা। ভাই দেখান ছোটো ভাইদের দেখান, দশ টাকা।
এই যে হলো ছোট প্যাকেট দশ টাকা প্যাকেট
ভাই জিবরা কত করে?
ভাই। জেবরা আজকে অফার চলতেছে ভাই, মাত্র তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা।
তিরিশ টাকা জোড়া।
সব গ্রিন কালার আর ইয়েলো কালার, লং ফিনের সব।
আর এখানে আপনার এর বেলুন মালি
হ্যাঁ, এটা মুন্টেল বেলুন শর্ট বডিরটা, এ হলো আপনার দুইশো টাকা করে জোড়া পড়বে না ভাই।
জোড়া কত? দুশো টাকা জোড়া পড়বে।
জি,
এখানে সো ভিউয়ার্স আজকে আপনাদের হাটের একটু ভিড়টা দেখাই কেমন হাটে ভিড়। আপনার এগারোর থেকে বেশি মানুষজন আসা যাওয়া শুরু হয়। আজকে মাছেরও ভালো কাস্টমার আছে। দেখেন হাটে বেশি শুধু মাছের কাস্টমারটা বেশি। এখানে অ্যাঞ্জেল দেখছি তিন পিস,
অ্যাঞ্জেল আছে দুই পিস, হ্যাঁ দুই পিসই আছে। ওই দুইটা হলো, ওই তো যাই হোক, ওইটা আপনার চল্লিশ টাকা পিস আর কি।
তিন পিস তিনটা আছে চল্লিশ টাকা।
আর এই যে মলি প্লাটি, তারপর গোল্ডাস্ট এভারেজ মিলানো আছে, এগুলো এভারেজ পঞ্চাশ টাকা করে জোড়া। আর এখানে কিছু আপনার ব্রুট সাইজের চিকলেট আছে।
বাবার ফিশ সিগলেট
হ্যাঁ, এটা হলো আপনার পিকক চিকলেট বলে ভাই, পেয়ারিং করা পাঁচ পেয়ার মাছ আছে, এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে পেয়ার ভাই।
জোড়া কত? তিনশো টাকা পেয়ার।
জি, টাইগার শার্ক একশো টাকা পিস ভাই, দুইটা আছে দুইশো টাকা।
টাইগার শার্ক এক পিস গোলফিশ দেখতেছি বড় সাইজের
গোল্ডফিশ বড় সাইজের একটাই ফিমেল আছে, ওটা তিনশো টাকা পড়বে না।
তিনশো টাকা। বাটার কই
আর বাটারফ্লাই হচ্ছে হলো আপনার আড়াই ইঞ্চি সাইজের যেটা, ওটা পড়বে আশি টাকা করে জোড়া। আর বড় এক পেয়ার আছে, ওটা পড়বে পাঁচশো টাকা। এই যে হচ্ছে ফিমেল আর এই যে মেল, একদম বড় সাইজের
ভাই? বেটা ফিশের কি কি কালেকশন আছে ভাই?
ভাই। বেটা ফিশের আজকে বাম্পার অফার চলতেছে, ফুল অফার। এই যে দেখেন একদম লাল, সব লাল নিয়ে আইছি। ও
সব কি মানে কি ডিসকাউন্টে দেওয়া যাবে আজকে?
ডিসকাউন্ট মানে ওভার ডিসকাউন্ট, এটা আর মাছ হচ্ছে সব ওভার মনের, ঠিক আছে? পাঁচটা নিলে একটা ফ্রি আজকে, একটা ফ্রি, দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো।
পাঁচটা নিলে একটা ফ্রি, মাত্র দেড়শো পিস, পাঁচ পিস নিলে একটা ফ্রি,
হ্যাঁ একটা ফ্রি। আর সব কোয়ালিটি আছে, এই জায়গা মনে করেন হাফ মন, তারপর হচ্ছে ফুল মন, সবই আছে।
সব কোয়ালিটি।
আর ভাই এখানে
আর এইখানে আছে আপনার কয়েকটা প্রাইজের আছে, গ্যালাক্সি সাড়ে তিনশো, ব্ল্যাক স্টার হচ্ছে হলো আড়াইশো, তারপর হচ্ছে হলো আপনার এই যে ক্রাউন টেল আছে এটাও আড়াইশো, আর বাদ বাকি যা সব দুইশো টাকা করে। আজকে বেডটার অফার ভাই, বেটা ট্যাঙ্ক ভাই দেড়শো টাকা পিস ভাই।
দেড়শো টাকা।
এবার এটা ষাট টাকা করে ভাই, আর কেউ যদি পাইকারি লাগে কমায় রাখা যাবে না, এই যে ঠিক আছে।
আর বড় খাবারগুলো
আর বড় এটা হলো পঞ্চাশ টাকা, আর এটা বিশ টাকা, ঠিক আছে। তারপরে মেডিসিন আছে, আমার মাল কিছু শেষ ভাই, বাসায় ছিলাম না তো আনতে পারিনি, আবার যাবো আজকে আনতে, তো যা আছে তাই নিয়ে আসছে।
গাছ,
গাছ হচ্ছে হলো বিশ টাকা, তিরিশ টাকা, আর হচ্ছে হলো পঞ্চাশ টাকা।
লাইট, ফোম,
লাইট হচ্ছে সত্তর টাকা, একশো টাকা। পাওয়ার ফিল্টার আছে আপনার এই যে দেখেন, এটা পড়বেন হলো দুইশো আশি টাকা। এক্স ওয়াই দুইশো আশি পড়বেন হলো আপনার আড়াইশো টাকা। তারপরে হচ্ছে হলো আপনার এক্স ওয়াই একশো আশি পড়বে হচ্ছে হলো দেড়শো টাকা করে। আর সল্ট আছে এই প্যাকেট একশো টাকা করে, আর খুচরা হলো দশ টাকা করে পিস। আর বড় প্যাকেট হচ্ছে হলো দেড়শো টাকা এই যে, ঠিক আছে। তারপর মেডিসিন আছে, পাথর আছে, এভরিথিং সব।
নাম,
বা আমার নাম হচ্ছে Jisan, zero one seven two double four three nine seven two five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে।
phone number।
আর দেশের যে কোনো প্রান্তে পাইকারি খুচরা দোনোটা ডেলিভারি পসিবল ভাই, ঠিক আছে। আর খুলনার মধ্যে যারা আছে চাইলে এসে খুলনা খালিশপুর মানসিক বিল্ডিং মোড়ে এসে দেখে নিয়ে যাইতে পারবে আমার খামার থেকে মাছ, ঠিক আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো ভাই কেমন চাচ্ছেন জোড়া? ভাই
এগুলো তিনশো টাকা জোড়া ভাই।
তিনশো টাকা জোড়া।
জি,
আর এগুলা
এটা হচ্ছে ফ্লাওয়ারের ছোট বাচ্চা, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। তার একটু বড় না?
না, এটা jewel cichlid, short body balloon জুয়েলটা, এটাও আশি টাকা জোড়া।
জোড়া সিগলেট, এটা জোড়া কত? আর সিগলেট না এটা
হ্যাঁ, এটা ব্যানানা চিকলেটটা, এটাও আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
জি, এখানে মলি আছে অল্প কিছু, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
আর মলি পঞ্চাশ টাকা জোড়া।
ব্ল্যাক আছে, রেডিয়াম আছে। এটা হচ্ছে গোল্ডাস্ট আর মিকি মাউস প্লাটি আছে, এটা চল্লিশ টাকা করে জোড়া।
ভাই প্লাটি কত করে?
সব চল্লিশ করে, এখানে যা আছে সব চল্লিশ করে। মিকি মাউস প্লাটি আছে, খুব সুন্দর কালার।
আজকে কি দাম কি কমাই দিয়েছেন নাকি?
হ্যাঁ, তুলনামূলক কমই বিক্রি করতেছি।
আর বড় সাইজগুলো
বড় সাইজগুলো এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি,
পাইকারি পাইকারি তো দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারিও দিচ্ছি।
গোল্ডফিশ
এখানে দুই পিস ব্ল্যাক মোর আছে, এটা হচ্ছে নতুন নিউ অ্যাডাল্ট। এটা যদি কেউ নেয় বারোশো টাকা জোড়া পড়বে।
বারোশো বারোশো টাকা জোড়া।
জি জি জি, আপনি উপর থেকে দেখান। এটা
রেড মলি
রেড মলি একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি, আর গোল্ডফিশ যেগুলো, এই কমেট যেগুলো আছে, এগুলো আশি টাকা জোড়া।
ভাইয়ের নাম, phone number?
Imran, mobile zero one nine three nine double five three nine three nine.
ভাই ব্ল্যাকবেরির দামটা একবার বলেন ভাই।
এটা বারোশো টাকা পেয়ার পড়বে। এটা দিয়ে যে কেউ ডিম বাচ্চা করতে চান করাতে পারবে।
ঠিক আছে, আছেন
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এটার ভিতরে কি মাছ আছে?
আর সিকলেট,
চিগলেট। জোড়া কেমন?
এটা দুশো টাকা।
দুশো টাকা। লাল মরিচ?
এটা হচ্ছে রেড মস্কো,
রেড মস্কো, লাল মরিচ সবাই এক নামে চিনে। জোড়া কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া। এই শাড়িটা কি গাপ্পি?
এটা হচ্ছে আট টিবি,
জোড়া কত?
দুইশো
দুইশো। গাছ চাচ্ছেন কত করে?
পঞ্চাশ টাকা টপ।
পঞ্চাশ টাকা টপ। কমেট
আমার এটা আশি টাকা,
আশি টাকা জোড়া। বড় সাইজ দুশো টাকা জোড়া।
এটা দুইশো টাকা।
রেডিও গোল্ডস মলি
এই গোল্ডাস হলো বড় সাইজেরগুলো আশি টাকা, আর ছোটোগুলো পঞ্চাশ টাকা।
ছোটগোলা
এখানে আছে জেব্রা আছে আশি টাকা জোড়া, টেট্রা আশি টাকা জোড়া,
জেব্রা এটা ফিশ
বেটটা পিস তিনশো টাকা পিস পিস।
তিনশো টাকা, তিনশো টাকা পার পিস। জার সহ নাকি?
হ্যাঁ, যার ছাড়া।
জার সহ? জার ছাড়া না।
জি,
আর অ্যাকুরিয়াম?
ওইটা আছে আশি টাকা।
আপনার এখানে অ্যাকুরিয়াম কত থেকে শুরু?
আমার এখানে আশি টাকা থেকে শুরু।
আশি হাজার থেকে কত পর্যন্ত হাইস?
আশি টাকা থেকে আপনার দুই ফিট পর্যন্ত আছে।
আট বারো,
আট বারো তিনশো টাকা, নয় আঠারো চারশো টাকা।
নয় আঠারো, টেন মিলে এটা কি কত সাইজ?
ওটা আছে আট বারো,
আট বারো। দাম চাচ্ছেন কত?
ওটার দাম হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। নাম,
Mohammad Masud, zero one seven four three six four eight two zero seven.
phone number? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই গোল্ডফিশ
গোলফিশ এখানে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া।
জোড়া দিচ্ছেন কত? আশি টাকা জোড়া। ভাই দিন দিন আপনি কি বেটার কালেকশন বাড়াচ্ছেন নাকি ভাই?
জি ভাই, টুকটাক একটু আসতেছে।
ভাই দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা থেকে শুরু।
আড়াইশো টাকা থেকে শুরু না? ভাই এটা কি বেটা বলো এটারে?
এখানে ক্রাউন টেল আছে, লং ফিন আছে।
ক্যান্ডেল কত চাচ্ছেন?
হ্যাঁ,
মাথার ক্যান্ডেল চাচ্ছেন কত করে?
আড়াইশো টাকা করে।
আড়াইশো। আর লং টেল?
লং টেল দুইশো।
দুইশো। আর এ পাশে বাটারফ্লাই
এখানে আছে হচ্ছে আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি গোল্ডফিশ, আর আছে হচ্ছে আপনার বাটারফ্লাই সিল্কি। বাটারফ্লাই সিল্কিটা হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া, আর তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি গোল্ডফিশ হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
আর অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল এখানে আছে হচ্ছে আপনার এক ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজ, এগুলা হচ্ছে আপনার চল্লিশ টাকা ষাট টাকা জোড়া।
তার বড় সাইজ
আর এখানে আছে হচ্ছে আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এবং চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চিও আছে। এগুলা হচ্ছে আপনার আশি টাকা এবং একশো টাকা জোড়া।
ব্ল্যাক মুড়ির বেবি
ব্ল্যাক মোরের বেবি হচ্ছে আশি টাকা করে জোড়া।
আশিটা জোড়া। বেটা বেশি খাবার।
আর বেটা ফিশ না, ওটা সব মাছেরই খাবার, ওটা টিউবিফেক্স, ওটা হচ্ছে আপনার লাইফ ফুড, ওটা হচ্ছে আপনার বিশ টাকা করে পট। আর খুলনা জেলার ভিতরে যদি কারো টিউবিফেক্স লাগে তাহলে দেওয়া যাবে, যে পরিমাণ চাবে সেই পরিমাণেই দেওয়া যাবে।
প্যারট
আর এখানে আছে হচ্ছে আপনার পোলার প্যারট নিউ অ্যাডাল্ট, এখানে আছে হচ্ছে আপনার আড়াইশো টাকা জোড়া এবং তিনশো টাকা জোড়া। তার পাশে হচ্ছে হচ্ছে আপনার ব্লু চিকলেট, বেনানা চিকলেট এবং পিকক চিকলেট।
সিগলেট
পিকক চিকলেটটা হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া, ব্লু চি ব্লু এবং হচ্ছে বেনানাটা হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
ভাই পাইকারি তোমাদের বেশি আছে, এটা দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
বড় সাইজের প্যারট
বড় সাইজের প্যারট যেটা অ্যালবাইনো, ওইটা হচ্ছে আপনার চারশো টাকা জোড়া, আর ব্লু যেগুলা ওগুলা হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
ভাইয়ের নাম?
আমার নাম শাওন, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one.
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুপার বেটার কালেকশন দেখছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই, হাফ মুন বেটা সব।
সব বল না ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এখানে হচ্ছে এক একটা এক এক রেট, যেগুলো রেট যেগুলো এগুলো হচ্ছে দুশো টাকা পিস। আর যেখানে হ্যাঁ হ্যাঁ ফিমেলও আছে, দেখা যায় যে নিচে এগুলো ফিমেল, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা পিস।
এ ফিমেল কি আছে? ফিমেল আছে? দেড়শো টাকা পিস না ভাই? পানির কালারটা একটু ভাই হলুদ লাগতেছে, বাদাম পাতা দিলে কি কাজ হয়?
এটা হচ্ছে বাদাম দেওয়া, বাদাম পাতা দেওয়া, এটা বেটার জন্য আপনার অনেক উপকার হয়।
অনেক ফুয়ান না? তা ভাই পাইকারি কি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ পাইকারি ভাই অ্যাভেলেবেল পরিমাণ আছে, শুধুমাত্র খুলনার বাইরে ডেলিভারি আপাতত দিচ্ছি না, খুলনার মধ্যেই।
পাইকারি নিলে কত পিস নিতে হবে?
মিনিমাম ভাই তিরিশ পিস নিতে হবে।
তিরিশ পিস। ভাইয়ের নাম, phone number?
Imran Hossain, zero one eight nine two one two seven four nine seven.
ঠিক।